আজকে আমরা আপনাদেরকে শিখাবো কিভাবে ছবি তোলা যায়। আসলে ছবি তোলাটা অনেক কঠিন কাজ, সবাই পারে না। তো ছবি তোলা কিভাবে শিখে ফেলা যায়, দ্রুত আমরা শিখে ফেলি। ওকে, চট করে আপনারা খাতা কলম নিয়ে বসুন, আমরা দ্রুত কাজ শুরু করে ফেলি। খাতা কলম দিয়ে number one, number two, number three এভাবে পয়েন্ট করে আপনারা লেখা শুরু করুন। তাহলেই আপনারা সুন্দর সুন্দর ছবি, সুন্দর সুন্দর পিকচার, সুন্দর সুন্দর সেলফি তুলতে পারবেন। সো আর দেরি কেন, স্টার্ট now. So আমরা প্রথমেই শুরু করছি ছবি তোলার কাজ। তো আমাদের প্রথমে ফোনের ক্যামেরা, ক্যামেরাতে যেতে হবে। এই যে ক্যামেরা দেখতেছেন, এই যে আমি যে ক্যামেরাতে, এই ক্যামেরাতে আমাদের যেতে হবে। ফার্স্ট অফ অল ক্যামেরায় গেলাম। ক্যামেরায় গেলে আমাদের ব্যাকগ্রাউন্ডে এই যে এই যে কত সুন্দর সেলফি, কত সুন্দর ছবি, এইভাবে টাচ করে আপনারা যদি মনে করেন এই যে এইভাবে ক্লিক করে দেন, ঠিস, কত সুন্দর ছবি হয়ে গেল, দেখছেন? এই যে এইভাবে ছবিটা তুলবেন, ঠিক আছে। তারপরে মনে করেন আবার যদি আপনারা টোটাল ছবি তুলতে চান, মানে পিছনে ব্লার দিতে, তাহলে ফেসটা একটু ক্লিয়ার হবে। এভাবে আপনি চাইলে এভাবে বিউটি ফেস দিতে পারেন, বিউটি ফেসও দেওয়া যায়, যে কমানো বাড়ানো, একবারে ক্লিন, নিট এন্ড ক্লিন, ঠিক আছে। মানে সব ধরনের অপশনই আছে। স্কিন, মানে স্কিনের ভিতরে একবারে ক্লিয়ার স্কিন দিতে চান সেটাও হওয়া যাবে। সব ধরনের ব্যবস্থাই করা আছে, আপনারা যেভাবে চান সেভাবে করতে পারবেন, ঠিক আছে। আমরা এইভাবে আবার প্রাকৃতিক ছবি তুলতে চান, এই প্রাকৃতিক ছবি টাচ করে তুলবেন, দেখছেন কত সুন্দর ছবি, এই একবারে পুরোপুরি পিকচার, সুন্দর পিকচার। তো এইভাবে আমরা সেলফি তুলবো, ছবি তুলবো, পিকচার তুলবো। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
চিরদিনই পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে।